নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি এই যে এই পাতাটা নিয়ে। এটা কি পাতা কেউ চিনতে পারেন? চিনতে পারলে কমেন্টস বক্সে জানাবেন। হ্যাঁ, কি এটা পাতা, এইটার আজকে রেসিপি করব। বন্ধুদের আজকে এইটার রেসিপি করে দেখাবো। দেখতে থাকুন কিভাবে আমি করছি। আমার রেসিপিটা তাহলে রেডি করি, কি করে করছি বন্ধুদের দেখাবো। শাকটা তো দেখিয়ে দিলাম। আর এই যে শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একটু নুন মাখিয়ে রেখেছি 10 মিনিটের মতো। এখন একটা পাত্রে নিয়ে নেবো। এই যে এই পাত্রে নিয়ে এটাকে মাখাবো। যেটুক জল ঝরে যাওয়ার ঝরে গেছে, মানে এটা হলো এই যে এইটা দিয়ে দেবো হলুদ, একটু মিষ্টি, আর হলো নুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে, এগুলি সব দিয়ে দিলাম। তারপরে অল্প দিয়ে দেবো জোয়ান। এই যে জোয়ান আমি হাতে একটু ডলে নিয়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো চালের গুঁড়ো। একটু মচমচা না হলে ভালো লাগবে না। চালের গুঁড়ো, আমি বেসন দেব না, তার ইয়েতে আমি দিয়ে দেবো হলো ময়দা। এই যে আন্দাজ মতো দেব। মেখে নিয়ে তারপর দেখাচ্ছি। এই যে এটাকে সব দেওয়া হয়ে গেছে, এবার মেখে নিচ্ছি। আশা করি জল লাগবে না, কারণ এই ধুয়েছি যে এইটার গায়ে যতটা জল লেগেছিল ওটা দিয়েই হয়ে যাবে। আর এইটা কিন্তু দারুণ উপকারী একটা মানে শাক। হ্যাঁ, এটা শাকও খাওয়া যায়, যেমন স্বাস্থ্যকর তেমন সুন্দর করে বানিয়ে নিলে পরে দারুণ লাগে খেতে। এটা আমি আজকে বড়াই করব। এটা হলো হেলেঞ্চার শাক, শরীরের জন্য খুবই ভালো, খুবই ভালো একটা উপকারী পাতা। সহজে লোকে খেতে চায় না, অনেক ঝামেলা আছে, অনেকে পছন্দ করে না, সামান্য সামান্য তেতো লাগে, তার জন্য একটু মিষ্টি নুন ঠিকঠাক করে একটু লঙ্কা দিয়ে দিলে অত ঝালটা মানে তেতো লাগবেই না। হ্যাঁ, এটা হলো করার উপরে নির্ভর করে, আপনি কীরকম করে করছেন তার উপর নির্ভর করে। আমি এটা রেডি করে আবার পরে দেখাচ্ছি। আমার এই যে রেসিপিটা কীভাবে করলাম আজকে, এই শাক আগে তো শাকটা দেখিয়ে দিয়েছি বন্ধুদের, আর এই শাকটা এখন কি করে করলাম প্রথম থেকে লাস্ট অবধি রেসিপিটা দেখবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে একদমই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপিটা দেখতে থাকুন।
আমার মাখাটা হয়ে গেছে, কিছু বড়া করেও নিয়েছি। বন্ধুরা, আমার ফোনটা খুব ডিস্টার্ব করছে, আমি করতে পারছি না এক নাগাড়ে। হ্যাঁ, আর এই যে মাখা হয়ে গেছে, এক করে করে বসাবো। তেলটাও গরম হয়ে গেছে অনেকটাই। তেলের ইয়েটা, ফ্লেমটা কমিয়ে দিয়েছি, কারণ এগুলি বেশি আঁচে করলে ভালো হয় না, একটু আঁচটা যদি কমিয়ে দেওয়া যায় দারুণ কিন্তু হয় খেতে, মচমচা হয়। ভেজে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই যে বড়া কিছু ভাজা করছি, আর কিছু ভাজা হয়ে গেছে এই যে। হ্যাঁ, আমার মতো কিন্তু একবার বাড়িতে এগুলি করে ফেলতে পারেন, খুব উপকারী জিনিস, যেমন খেতেও টেস্ট আর শরীরের জন্য খুব উপকার এই জিনিসটা। হ্যাঁ, আমার মতো একবার বানিয়ে ফেলেন, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে মা ডেলি কিছু না কিছু রান্না বন্ধুদের সঙ্গে শেয়ার।